আপনারা জানেন 500 টাকা 1000 টাকার থেকেও বেশি মূল্যের 10,000 টাকার পর্যন্ত নোট কিন্তু আমাদের এখানে ছাপা হয়েছে। প্রথম Reserve Bank of India note যেটা ছাপতে শুরু করেছিল সেটা হচ্ছে 5 টাকার নোট, তারপরে 10 টাকার নোট, তারপরে 1000 টাকা এবং তারপর যেটা করেছিল 10,000 টাকার নোট ছাপতে শুরু করেছিল। তো পরাধীন ভারত যখন ছিল তখন কাগজের নোটে এই 10,000 টাকার নোট ছিল। ভারত স্বাধীন হওয়ার পর যেটা দেখা গেল যে 5,000 টাকার নোট ছাপা হচ্ছে, 10,000 টাকার নোটও ছাপা হচ্ছে। কিন্তু একটা সময় গিয়ে প্রচন্ড পরিমাণে কালোবাজারি দুর্নীতি এই ব্যাপারটার মধ্যে ঢুকতে শুরু করলো, জাল নোট হওয়া প্রচন্ড পরিমাণে ঢুকতে শুরু করলো। তো সেই জন্য হঠাৎ করে 1954 সালে কিন্তু এই যে 10,000 টাকার নোট বাজারে ছাড়ার পর যখন দুর্নীতি আরো বাড়তে শুরু করলো, আবার হঠাৎ করে এই নোটকে কিন্তু বাতিল ঘোষণা করা হলো। এবং শুধু তাই নয়, সেই সময় কিন্তু 5,000 টাকার নোট চালু ছিল, মানে বাজারে গেলে 5,000 টাকার নোট মিলতো। এরপর দেখা গেল 1978 সালে তখন যখন দুর্নীতি একেবারে চরমে উঠে গিয়েছে তখন সেই নোটটাও বাজার থেকে তুলে নেওয়া হয়েছিল। এইভাবে দুর্নীতি কমানোর জন্য সরকার বিভিন্ন সময় বিভিন্ন রকমের টাকার কথা বাজারে বলা হয় এবং তারপর কিন্তু আবার বিভিন্ন সময় আমরা দেখেছি যে সেই টাকা বাজার থেকে তুলেও নেওয়া হয় শুধুমাত্র দুর্নীতি রোখার জন্য। এইরকম সমস্ত কন্টেন্টের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে।